প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। শেষ হয়ে গেল তৃতীয় সেমিস্টারের পরীক্ষা তোমাদের, আর সামনেই কিন্তু ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার। আমি চলে এলাম ভূগোলের সিলেবাস নিয়ে আলোচনা করতে। অনেক হলো স্করপিওর জানালা দরজা খুলে একদম নাচানাচি। থার্ড সেমিস্টার শেষে এমন কিছু ছেলে মেয়েদের দেখলাম যারা রাস্তা দিয়ে নকল ছুটতে ছুটতে কেউ স্করপিওর জানলা খুলে মানে উদাম নাচ যাকে বলে, যেটা একদম মোটেও উচিত নয়, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু এখনো শেষ হয়নি। শেষ হয়েছে থার্ড সেমিস্টার, এখনো ফোর্থ সেমিস্টার বাকি। তাহলে এত আনন্দ কিসের, কিসের জন্য এত খুশি? আরেকটা কথা যে এই যে ফোর্থ সেমিস্টার, এটা কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে, সেম একই প্রসেস, সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। তবে ওএমআর এ গোল করার ঝামেলা নেই। অনেকে বলছে স্যার আমার ওএমআর গোল করতে গিয়ে লাস্ট 35 মিনিট হয়ে যাওয়ার পরেও দেখছি ভুল, আবার সিট চেঞ্জ। অনেকের হয়েছে এরকম। আমি দেখেছি যে প্রায় 300-400 স্টুডেন্টের মধ্যে 30 থেকে 35টা ওএমআর গোল করতে গিয়ে ভুল করেছে, যেখানে পরীক্ষা চলতে চলতে প্রায় 30 মিনিট শেষ। তো কি করে একটা বাচ্চা এই 1.25 ঘন্টার পরীক্ষায় ওএমআর নিয়ে যদি পড়ে থাকে, হ্যাঁ, তো অনেক সমস্যার মধ্যে অনেকেই মানে পড়েছিল। যাই হোক, অনেকেই আবার যারা প্র্যাকটিস করেছিল রীতিমতো তাদের কোনো সমস্যা হয়নি। তবে একটা জিনিস যে আমাদের অনেকেরই হয়তো ওএমআর গোল করতে করতে লেখার অভ্যেস ছুটে গেছে, তাই তো? কি ঠিক বললাম না? শুরু করতে হবে লেখার অভ্যেস, তাই না? মানুষ অভ্যেসের দাস, যেটা অভ্যেস করে সেটা অভ্যেসে পরিণত হয়। ছুটেছে তো কি হয়েছে, আবার অভ্যেস শুরু করো, লিখতে শুরু করো। সেই ক্লাস 10-এ যেমন ভাবে তোমরা লিখিত পরীক্ষা দিয়েছিলে, সে ঠিক একই রকম ভাবে ফোর্থ সেমিস্টারে সম্পূর্ণরূপে পরীক্ষাটা লিখিত পরীক্ষা, তাই না? তাহলে তোমাদের ভূগোলের ফোর্থ সেমিস্টার সিলেবাস জানার আগে জেনে নিতে হবে কোশ্চেন প্যাটার্নটা, যে কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন তোমাদের আসতে চলেছে। তাহলে দেখে নেওয়া যাক কোশ্চেন প্যাটার্ন। দেখো, ভূগোলের সিলেবাসে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো প্রাকৃতিক ভূগোল, একটা হলো তোমার প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল। এই তিনটে টপিক থেকে টোটাল 35 নম্বরের প্রশ্ন আসবে, 35 নম্বর। কারণ তোমরা থার্ড সেমিস্টারে অলরেডি 35 নম্বরের পরীক্ষা দিয়ে আসলে, যেটা এমসিকিউ বেস। এটা লিখিত পরীক্ষা, যেখানে 2 নম্বরের এবং 3 নম্বরের ও 5 নম্বরের প্রশ্ন তোমাদের লিখতে হবে। দেখো, প্রাকৃতিক ভূগোল থেকে টোটাল থাকবে 15 নম্বর, প্রাকৃতিক ভূগোল থেকে 15, মানবীয় ভূগোল থেকে থাকবে 10, আর ভারতের ভূগোল থেকে থাকবে টোটাল 10 নম্বরের প্রশ্ন। প্রাকৃতিক ভূগোল থেকে দুটো থাকবে 2 নম্বরের প্রশ্ন, টোটাল 4 নম্বর।
3টে থাকবে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, যেটা টোটাল হলো 6, আর 5 নম্বরের প্রশ্ন থাকবে একটা, যেটা টোটাল হলো 5। তাহলে 4, 6, 10 এবং 5 15, টোটাল 15 নম্বর থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে। মানবীয় ভূগোল থেকে থাকবে টোটাল 10, যেখানে 2 নম্বরের প্রশ্ন হবে দুটো, 2 দুগুণি 4, 3 নম্বরের প্রশ্ন হবে দুটো, 3 দুগুণি 6, টোটাল 10 নম্বর। এবং ভারতের ভূগোল থেকে থাকবে 2 নম্বরের দুটো প্রশ্ন, যেখানে হলো 4 নম্বর, টোটাল 4, এবং 3 নম্বরের দুটো প্রশ্ন, যেখানে টোটাল হলো 6। তাহলে দেখো আলটিমেট 2 নম্বরের প্রশ্ন কটা করতে হচ্ছে? 2 নম্বরের প্রশ্ন তোমাদের টোটাল করতে হচ্ছে 6টা। কটা? 6টা 2 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে। তাহলে 6 দুগুণি 12। 3 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে 6টা, 3 6 18। আর 5 নম্বরের প্রশ্ন করতে হচ্ছে তোমার একটা, 5 1 5, টোটাল হলো 35। তাহলে দেখো অত কঠিন নয়, ব্যাপারটা হলো যে এমসিকিউ দিলে এবার 2, 3 এবং 5 নম্বর প্রশ্ন তোমাদের ক্লিয়ার করতে হবে, অত কঠিন নয়। দেখো বেশিরভাগ প্রশ্নগুলো কি 2 নম্বরের এবং 3 নম্বরের, একটা মাত্র বড় 5 নম্বরের প্রশ্ন। তোমরা ক্লাস 10-এ 5 নম্বরের 2 2 4খানা প্রশ্নের অ্যান্সার করেছো, তাই না? এখানে মাত্র একটা প্রশ্ন করতে হবে, যেটা শুধুমাত্র প্রাকৃতিক ভূগোল থেকে একটা 5 নম্বরের প্রশ্ন করতে হবে, বাকি সব 2 নম্বর এবং 3 নম্বর। ওই জন্য অত ভয় পাওয়ার কিছু নেই।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
এরপর চলে এসো, আমরা যেটা জানবো সেটা হলো যে সিলেবাসটা, তাই না? দেখো যে বা যারা সিলেবাসটা সম্পর্কে মানে ওয়াকিবহল হয়ে যায়, জেনে যায়, মনে রাখতে পারে যে আমার এই ভূগোলের এইটা সিলেবাস, তাহলে তুমি কি বলতো মনে মনে একটা ব্লু প্রিন্ট করিয়ে নিতে পারবে যে আমাকে এই পদ্ধতিতে এই সময়ের মধ্যে আমাকে এই সিলেবাসটা শেষ করতে হবে। তবেই তো তুমি তোমার মানে পড়াটা ঠিক মতো ভালোভাবে প্রিপারেশন নিয়ে তুমি সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে পারবে। তাই সিলেবাসটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। আমরা হয়তোবা এই ক্লাসটা সিলেবাসের ভাববে যে স্যার টপিক নিয়ে আলোচনা না করে সিলেবাস নিয়ে আলোচনা করছে, কিন্তু না, সিলেবাস অত্যন্ত জরুরি জিনিস। আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই, ধরো কেউ দিল্লি বা কলকাতা যদি ঘুরতে যায়, তাহলে আমাদের বাড়িতে বসে কিন্তু প্ল্যান করে নিতে হয়, ব্লু প্রিন্ট করতে হয়, আগে টিকিট করতে হয়, হোটেল বুকিং করতে হয়, কোন কোন প্লেসগুলো আমরা ঘুরবো, হ্যাঁ সেটা ঠিক করে নিতে হয়। ঠিক একই রকম ভাবে আমরা যখন ওই ভূগোল ভ্রমণে যাব, তখন কিন্তু আমাদের সিলেবাসের উপর ভিত্তি করেই আমাকে ব্লু প্রিন্ট করতে হবে যে এই চ্যাপ্টার থেকে এত মার্ক, এই এই জিনিসগুলো আমাদের ভূগোলে রয়েছে, এই এই জিনিসগুলোর কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, ভালো করে পড়তে হবে, এই জিনিসগুলো আমি ভালো করে দেখব, এই যে জিনিসগুলো আমার না দেখলে অসম্পূর্ণ থেকে যাবে। ঠিক একই রকম এই এই জিনিসগুলো আমাকে ভালো করে পড়তে হবে। পুরোটা ব্লু প্রিন্ট তুমি করতে পারবে সিলেবাস জানলে। তাহলে আগে ভাগে আমাদের সিলেবাসটাকে কিন্তু নলেজের মধ্যে নিয়ে আসতে হবে, তাই না? তো দেখে নি আমাদের সিলেবাসে কি কি রয়েছে। দেখো, এই তিনটে টপিকের কথা বললাম, টপিক 1, টপিক 2, টপিক 3। যার মধ্যে প্রথমেই যে টপিকটা রয়েছে, টপিক 1-এ রয়েছে, সেটা হলো প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব। প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব, এটা হলো প্রথম টপিক বললাম, যেখানে 15 নম্বরের প্রশ্ন থাকবে, 2 নম্বরের দুটো, 3 নম্বরের দুটো এবং 5 নম্বরের একটা, টোটাল 15 নম্বরের প্রশ্ন থাকবে এখান থেকে। দেখে নি টপিকে কি কি আলোচনা রয়েছে। দেখো, এখানে টোটাল 6টা ইউনিট রয়েছে, টোটাল 6টা ইউনিট। ইউনিট 1-এ রয়েছে ভূগঠন। ইউনিট 1-এ রয়েছে তোমার ভূগঠন নিয়ে আলোচনা রয়েছে ইউনিট 1-এ। এই যে বিষয়গুলো ইউনিট 1-এ আলোচনা করা হয়েছে সেটা হলো তোমার সমুদ্র বক্ষের বিস্তৃতি, পাত ভূগঠন তত্ত্ব। দেখো, তোমরা 5 থেকে 11 পর্যন্ত অনেক বিষয় যেগুলো এই সিলেবাসের বিষয়গুলো অনেকগুলোই তোমরা পড়ে এসেছো, হয়তো হালকাভাবে পড়ে এসেছো, অত ডিটেলস পড়োনি। 12 একটু ডিটেলসে পড়তে হবে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা জেনেছো বা শুনেছো। সমুদ্রবক্ষের বিস্তৃতি, হ্যারি হ্যামন্ড হেসের যে তত্ত্বটা, সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্ব, এটা কিন্তু ইউনিট 1-এর প্রথমে আলোচনায় রয়েছে। তারপরেই ওই রিলেটেড আরেকটা থিওরি রয়েছে আলোচনায়, সেটা হলো পাত ভূগঠন তত্ত্ব, পাত সঞ্চালন তত্ত্ব, অ্যালফ্রেড ওয়েগনারের পাত সঞ্চালন তত্ত্ব। তারপরে তোমার বিভিন্ন ধরনের পাত নিয়ে আলোচনা, অভিসারী প্লেট বাউন্ডারি, প্রতিসারী প্লেট বাউন্ডারি, নিরপেক্ষ প্লেট বাউন্ডারি, এগুলো নিয়ে আলোচনা কিন্তু প্রথম চ্যাপ্টারে রয়েছে। দ্বিতীয় ইউনিট বা দ্বিতীয় চ্যাপ্টারে যে জিনিসটা আলোচনা করা হয়েছে সেটা হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। দেখো, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ক্লাস 7-এ পড়েছো, 8-এ পড়েছো, 9-এ পড়েছো, 10-এ পড়েছো, তাই না? ভূগঠনকারী প্রক্রিয়াগুলো পড়েছো তো? এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনা করা হয়েছে কোথায়? দ্বিতীয় ইউনিটে, যেখানে নদীর দ্বারা সৃষ্ট ভূমিরূপ কোথায় পড়েছো? ক্লাস 10-এ। নদীর দ্বারা, নদীর ক্ষয় সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো, হ্যাঁ, তোমার গিরিখাত, ক্যানিয়ন, তারপরে জলপ্রপাত, মন্থকূপ, প্রপাতকূপ, তাই না? এই যে প্লাবন ভূমি, স্বাভাবিক বাঁধ, এই ভূমিরূপগুলো নিয়ে আলোচনা রয়েছে তোমার নদীজ ভূমিরূপ। উপকূলীয় ভূমিরূপ সমূহ, সমুদ্র উপকূলের সমুদ্র তরঙ্গের ক্ষয় সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো রয়েছে। তারপর বায়বীয় ভূমিরূপ, অর্থাৎ বায়ুর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ইয়ারদাং, জুইগ্যান, গৌর, ইনসেলবার্জ। তারপরে তোমার ওইদিকে সঞ্চয়জাত যে ভূমিরূপগুলো রয়েছে, অপসারণ গর্ত থেকে শুরু করে প্লায়া হ্রদ, বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, প্লায়া হ্রদ, পেডিমেন্ট, বাজাদা, এই সমস্ত ভূমিরূপগুলো। হিমবাহ ও জলধারার সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহ ও জলধারার সম্মিলিত কার্যের ফলে যে ভূমিরূপগুলো তোমরা ক্লাস 10-এ পড়েছো, হ্যাঁ, যেখানে তোমার রয়েছে ড্রামলিন, এসকার, এই যে ভূমিরূপগুলো, মানে পুরো জিনিসটাই আলোচনা রয়েছে ক্লাস 10। কি ভয় লাগছে যে কি পড়বো স্যার, 12 এর সিলেবাসে কি কি রয়েছে? আরে পুরোটাই ক্লাস 10 এর সিলেবাস, এটা পুরোটাই ক্লাস 10-এ আলোচনার মধ্যে রয়েছে, তাই না? মানে খুবই সহজ হয়ে গেল যে তোমার ক্লাস 10টা যদি ভালো করে পড়া থাকে তাহলে মানে খুবই সহজ। যাদের পড়া নেই একটু পুরনো খাতাগুলো খুলে, পুরনো বইটা খুলে নতুন বইটা মিলে অ্যাডজাস্ট করে ভালো করে পড়ো, কোনো ব্যাপারই না, ভয়ের কোনো কারণই নেই। তৃতীয় ইউনিটে যে জিনিসটা রয়েছে সেটা হলো ক্ষয়চক্র। এটা পুরনো সিলেবাসে ছিল, আবার এই নতুন সিলেবাসে ক্ষয়চক্রটাকে রেখে দিয়েছে ক্লাস 12-এ। এটাও তোমরা হয়তো হালকা পাতলা প্রিভিয়াস যে ক্লাসগুলোতে তোমরা পড়েছো, যেখানে এটা হলো তোমার সাইকেল অফ ইরোশন, ক্ষয়চক্র। এখানে ক্ষয়চক্র কাকে বলে, ভূমিরূপ বিবর্তনে ডেভিসের ধারণা, অর্থাৎ ডেভিসের যে ক্ষয়চক্র, তারপরে স্বাভাবিক ক্ষয়চক্রের লেখচিত্র বিশ্লেষণ, স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়, একে চারটা পর্যায়ে ভাগ করা হয়, যৌবন পর্যায়, পরিণত, যৌবন, তারপরে তোমার পরিণত আর বার্ধক্য, তিনটে পর্যায়ে ভাগ করা হয়। পর্যায়গুলো, তাদের বৈশিষ্ট্য, বিভিন্ন পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ, শুষ্কতার ক্ষয়চক্র বা যেটা মরু ক্ষয়চক্র, এটাও ডেভিসেরই ক্ষয়চক্র, পরবর্তীতে এলসি কিং এরও ক্ষয়চক্র রয়েছে, শুষ্কতার ক্ষয়চক্র। শুষ্কতার ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায় এবং সেখানে বিভিন্ন পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ, নদীর বা ভূমির পুনর্যৌবন লাভ এবং ওই পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ সমূহ, ক্ষয়চক্রের বাধা, তারপরে হলো পুনর্যৌবন লাভ, এই সমস্ত বিষয়গুলো এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। এটা একটু নতুন জিনিস, ঘাবড়ানোর কিছু নেই, খুবই সহজ জিনিস, তাই না? আর ভালো করে বুঝলে কোনো কিছুই কঠিন নয়, তাই না? তৃতীয় ইউনিট হয়ে গেল। এবার চতুর্থ ইউনিটে যে জিনিসটা আলোচনা রয়েছে সেটা হলো বায়ুমণ্ডল। এটাও তোমরা কোনো না কোনো রকম ভাবে ক্লাস 10-এ পড়েছো। বায়ুমণ্ডল চ্যাপ্টার ছিল না ক্লাস 10-এ, এখনো আছে, সিলেবাস চেঞ্জ হয়নি। এই বায়ুমণ্ডলীয় গোলযোগ, অর্থাৎ প্রকৃতিতে বায়ুমণ্ডলে যে বিভিন্ন ধরনের দুর্ঘটনাগুলো ঘটে থাকে সেগুলো আলোচনা রয়েছে। তার মধ্যে ঘূর্ণবাত, প্রতিঘূর্ণবাত অর্থাৎ সাইক্লোন, অ্যান্টি সাইক্লোন, জলবায়ুর শ্রেণী বিভাগ, ক্লাসিফিকেশনস অফ তোমার ক্লাইমেট, যেখানে কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগ আর যে জলবায়ুর পরিবর্তন, এইটা নিয়ে আলোচনা করা হয়েছে, তাই না? তাহলে কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগ, জলবায়ু পরিবর্তন, বায়ুমণ্ডলীয় গোলযোগের মধ্যে ঘূর্ণবাত, প্রতিঘূর্ণবাত নিয়ে আলোচনা করা হয়েছে এই চতুর্থ ইউনিটে। পঞ্চম ইউনিট হচ্ছে তোমার বাড়িমণ্ডল। দেখো বাড়িমণ্ডল তোমরা পড়েছো ক্লাস 10-এ, এটাও ক্লাস 10-এর সিলেবাস। বাড়িমণ্ডল পুরোটাই কিন্তু ক্লাস 10-এ আছে, এখানে একটু অ্যাড হয়েছে। দেখো বাড়িমণ্ডল, তার মধ্যে সমুদ্র স্রোত, তোমাদের বায়ুমণ্ডলের মধ্যে হয়তো ওই জোয়ার ভাটা ওই পোর্শনটা নেই, কিন্তু সমুদ্র স্রোতগুলো ক্লাস 10-এ ডিটেলসে নেই, এখানে ডিটেলসে পড়তে হবে, তাই না? সমুদ্র স্রোত সম্পর্কে ডিটেলসে পড়তে হবে, যেখানে প্রশান্ত মহাসাগরীয় সমুদ্র স্রোত, আটলান্টিক মহাসাগরীয় সমুদ্র স্রোত, ভারত মহাসাগরীয় সমুদ্র স্রোত এবং সমুদ্র স্রোতের প্রভাব, এইটুকুটা ক্লাস 10-এ ছিল। বাকি এই তিনটে সমুদ্র স্রোত একটু টাচ দেওয়া ছিল ক্লাস 10-এ, ডিটেলসে ছিল না। এখানে ডিটেলসে পড়তে হবে, প্রত্যেকটা মহাসাগরের সমুদ্র স্রোতগুলো সম্পর্কে ডিটেলসে এখানে পড়তে হবে, তাই না? খুবই সহজ জিনিস, বুঝে নিলে একদম সহজ। তারপরে চতুর্থ ইউনিটে রয়েছে জীবমণ্ডল। জীবমণ্ডলের একটা অংশ তোমরা থার্ড সেমিস্টারে পড়লে। এখানে জীবমণ্ডলের যে জিনিসগুলো আলোচনা করা হয়েছে সেখানে বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য, ডেফিনেশনস, ক্লাসিফিকেশনস বা প্রকার এবং এদের ইম্পর্টেন্স বা গুরুত্ব, জীববৈচিত্র্যের বিনাশ এবং জীববৈচিত্র্যের সংরক্ষণ, এটাও তোমার পুরনো ক্লাস 12 এর সিলেবাসে ছিল, যেটা রেখে দেওয়া হয়েছে। তাহলে এই জীবমণ্ডলের কি কি? জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ, গুরুত্ব, জীববৈচিত্র্যের বিনাশ এবং জীববৈচিত্র্যের সংরক্ষণ নিয়ে এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। এবার দেখো সাব টপিক 2, যেটা দ্বিতীয় অংশ, মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, তাই না? এখান থেকে মোট কত নম্বর প্রশ্ন থাকবে? 10 নম্বরের, যেখানে দুটো 2 নম্বরের প্রশ্ন এবং তিনটে 2 নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল 10 নম্বরের থাকবে। দেখে নিই এখানে কি কি রয়েছে আলোচনার মধ্যে। দেখো এখানে দুটো ইউনিট রয়েছে, ইউনিট 1, ইউনিট 2। এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, ইউনিট 1-এ জনসংখ্যা ভূগোল, পপুলেশন Geography. পপুলেশন Geography র কিছুটা অংশ তোমরা থার্ড সেমিস্টারে পড়লে, এটাও তোমার কি ক্লাস 12-এ ছিল, পুরোনো সিলেবাসের ক্লাস 12-এ ছিল, রেখে দেওয়া হয়েছে। যেখানে পরিব্রাজন নিয়ে আলোচনা করা হয়েছে, মাইগ্রেশন।
অন্তর্মুখী পরিব্রাজন, বহির্মুখী পরিব্রাজন, তারপর তোমার ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, অপটিমাম পপুলেশন বা কাম্য জনসংখ্যা, জনাকীর্ণতা ওভার পপুলেশন, তারপরে তোমার জনাস্বল্পতা আন্ডার পপুলেশন, জনসংখ্যা বিবর্তন মডেল, জনসংখ্যা বিবর্তন মডেল রয়েছে একটা, তাই না? ওই মডেল নিয়ে আলোচনা রয়েছে, জনসংখ্যা নিয়ন্ত্রণের যে কৌশল আর জনসংখ্যা নীতি, এই সমস্ত জিনিসগুলো এইখানে আলোচনা করা হয়েছে জনসংখ্যা ভূগোলে, তাই না? দ্বিতীয় ইউনিটে যে জিনিসটা আলোচনা করা হয়েছে সেটা হলো মানব উন্নয়ন। এটা একটু নতুন জিনিস ক্লাস 12-এ দেওয়া হয়েছে। সেটা হলো মানব উন্নয়নের সূচক, মানব দারিদ্রতার সূচক, মানব উন্নয়নের দৃষ্টিভঙ্গি সমূহ, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি এবং সক্ষমতাগত দৃষ্টিভঙ্গি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এই মানব উন্নয়ন এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে, তাই না? তাহলে আমরা সাবটপিক 2 যেখানে মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, ওখানে এই দুটো ইউনিটই রয়েছে, যেটা একটা জনসংখ্যা ভূগোল আর একটা হলো মানব উন্নয়ন। এবার সাবটপিক 3, যেখানে পুরোপুরি ভারতের ভূগোল নিয়ে আলোচনা করা হয়েছে। মোট নম্বর কত থাকবে? 10, যেখানে দুটো 2 নম্বরের প্রশ্ন আর তিনটে 2 নম্বরের প্রশ্ন থাকবে, তাই না? সরি, দুটো 2 নম্বরের আর দুটো 3 নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল 10 নম্বর। দেখো কি কি রয়েছে এখানে, 4-5টা ইউনিট রয়েছে। ইউনিট 1-এ ভারতের শিল্প নিয়ে আলোচনা করা হয়েছে। ভারতের শিল্প, দেখো ভারতের শিল্প কোথায় পড়েছো? ক্লাস 10-এ, পুরোটাই ক্লাস 10-এ পড়েছো ভারতের শিল্প, পুরোটাই। ভারতের শিল্পে কি কি, শিল্পের ধারণা অর্থাৎ শিল্প কাকে বলে, শিল্পের শ্রেণী বিভাগ অর্থাৎ শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়, বিভিন্ন রকম ভাবে ভাগ করা হয় বিভিন্ন ভাবে। এর মধ্যে কয়েকটা শিল্প তোমাদের সিলেবাসে রয়েছে, যেমন কৃষিভিত্তিক শিল্প। কৃষিভিত্তিক শিল্প কোনগুলো? তোমার পাট শিল্প এটা হতে পারে, তারপরে তোমার চিনি শিল্প, হ্যাঁ, এগুলো তোমার কৃষিভিত্তিক শিল্পের মধ্যে পড়ে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বলতে প্রকৃতি থেকে আহরিত বিভিন্ন ধরনের ফল ফুল, তারপরে দানাশস্য, এগুলোকে যখন আমরা মানে কি বলবো প্রক্রিয়াকরণের মাধ্যমে আরো অধিক মূল্যবান করে তুলি, তখন ওই শিল্পটাকে বলা হয় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। যেমন জুস, ধরো আম নিয়ে এলাম, আমকে আমরা কি বলবো কারখানাতে মডিফিকেশন করে সেটাকে মোড়কজাতকরণ করে অধিক মূল্যবান, দীর্ঘদিন ধরে যাতে নষ্ট না হয়, ওই শিল্পটাকে বলা হয় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। এটা সিলেবাসে আছে। সমুদ্র ভিত্তিক শিল্প, অর্থাৎ সমুদ্র থেকে যে সমস্ত উপাদানগুলো পাওয়া যায়, সে খনিজ সম্পদ হতে পারে বা তোমার বিভিন্ন ধরনের যে দ্রব্যগুলো পাওয়া যায় তার উপর ভিত্তি করে যে শিল্পগুলো, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিল্প, অরণ্য ভিত্তিক শিল্প, যেটা অরণ্য শিল্প, অরণ্য বনজ সম্পদের উপর ভিত্তি করে শিল্প গড়ে ওঠা যেটা। তারপরে তোমার কাগজ শিল্প, খনিজ ধাতুভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে লৌহ ইস্পাত শিল্প। খনিজ ভিত্তিক অধাতব শিল্পের মধ্যে রয়েছে তেল রসায়ন শিল্প বা পেট্রো রসায়ন শিল্প। শিল্পভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে মোটর গাড়ি শিল্প, তথ্য ও যোগাযোগ এবং প্রযুক্তি শিল্প। তাহলে দেখো বিভিন্ন ধরনের শিল্পের মধ্যে কয়েকটা শিল্প নিয়ে আলোচনা করা হয়েছে। কৃষিভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তাহলে কৃষিভিত্তিক শিল্পের মধ্যে কি আলোচনা করা হয়েছে? খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। সমুদ্র ভিত্তিক শিল্পের মধ্যে আলোচনা করা হয়েছে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিল্প। অরণ্য ভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে কাগজ শিল্প। খনিজ ভিত্তিক ধাতব শিল্পের মধ্যে রয়েছে লৌহ ইস্পাত শিল্প। খনিজ ভিত্তিক অধাতব শিল্পের মধ্যে রয়েছে পেট্রো রসায়ন শিল্প। আর শিল্প ভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে মোটর গাড়ি নির্মাণ শিল্প ও তথ্য যোগাযোগ প্রযুক্তি শিল্প। বুঝতে পেরেছো? তাহলে এই শিল্পটা কিন্তু তোমরা পুরোপুরি ক্লাস 10-এ পড়েছো, সুতরাং ঘাবড়ানোর এখানেও কোনো দরকার নেই, কারণ পুরোনো জিনিসগুলোকে আবার একটু ঘষে মেজে চকচকে করে নেওয়া আর কি, তাই না? দ্বিতীয় ইউনিটে যেটা আলোচনা করা হয়েছে সেটা হলো ভারতীয় প্রেক্ষিতে জনবসতি ও উন্নয়ন। দেখো এটা তোমরা থার্ড সেমিস্টারে পড়লে, কিছুটা অংশ পড়েছো, এখানে ডিটেলসে আবার পড়তে হবে তোমাদের। জনবসতি, জনবসতিকে আমরা জানি যে গ্রামীণ বসতি এবং পৌর বসতি এই দুটো ভাগে ভাগ করা হয়। গ্রামীণ বসতির পুরো শ্রেণী বিভাগ এবং পৌর বসতির পুরো শ্রেণী বিভাগ তোমাদের পড়তে হবে। তার মধ্যে গ্রামীণ বসতি, গ্রামীণ বসতির ধরন, প্যাটার্ন, বিভিন্ন ধরনের প্যাটার্নে গড়ে ওঠে না, L pattern, T pattern, Y pattern, বিক্ষিপ্ত বসতি, গোষ্ঠীবদ্ধ বসতি, তারপরে তোমার কি বলবো রৈখিক বসতি, একটা প্রশ্ন পড়েছিল রৈখিক বসতি, একটা ছবি দিয়ে দেওয়া হয়েছিল। এই বসতিগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। পৌর বসতি, যেখানে পৌর বসতির ধরন, শহর নগর গড়ে ওঠার কারণ, ক্লাস 10-এ ছিল শহর বা নগর গড়ে ওঠার কারণ। পৌর বসতির যে শ্রেণী বিভাগগুলো রয়েছে তোমার শহর, নগর, তারপরে তোমার মহানগর, অতি মহানগর, পৌরপুঞ্জ, পৌরপিণ্ড, এই সমস্ত জিনিসগুলো এখানে আলোচনা করা রয়েছে। পৌরবসতির কার্যগত শ্রেণী বিভাগ, অর্থাৎ কার্যাবলীর ভিত্তিতে পৌরবসতির শ্রেণী বিভাগ, যেখানে তোমার শিল্পকেন্দ্রিক শহর, ধর্মীয় শহর, তারপর তোমার বাণিজ্যিক শহর, সামরিক শহর, হ্যাঁ, এই সমস্ত শহরগুলো নিয়ে আলোচনা রয়েছে। তারপরে পুরনো সিলেবাসে ক্লাস 11-এ ছিল ভূমির ব্যবহার এবং ভূমির আচ্ছাদন, তাই না? দেখো ভারতে ভূমির ব্যবহারের ধরন, এখানে ভূমির ব্যবহার বলতে যে কোনো দেশ বা ভৌগোলিক অঞ্চলের ভূমি কি কাজে ব্যবহার হচ্ছে, কোন ভূমিটা কোন কাজে ব্যবহার হচ্ছে, গ্রামাঞ্চলের ভূমির ব্যবহার আলাদা, শহরাঞ্চলের ভূমির ব্যবহার আলাদা, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ভারতের ভূমির ধরন নিয়ে আলোচনা, কৃষিযোগ্য জমি জোতের আকার এবং গুণগত মান, অর্থাৎ কৃষিযোগ্য যে জমিগুলো রয়েছে সেগুলোর আকার, তাদের গুণগত মান, ভারতীয় প্রেক্ষিতে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যেটাকে সুস্থায়ী উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন বলা হয়, এটা আলোচনা করা হয়েছে সেকেন্ড ইউনিটে। এবার থার্ড ইউনিটে যেটা আলোচনা করা হয়েছে, এখানে নির্বাচিত কিছু বিষয় এবং তাদের সমস্যার ভৌগোলিক দৃষ্টিভঙ্গি, দু একটা নির্বাচিত এলাকা এবং তাদের সমস্যার ভৌগোলিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করা হয়েছে। যেখানে নির্বাচিত বিষয়ের মধ্যে রয়েছে গঙ্গা অববাহিকার জল দূষণ। এই যে আমাদের বাড়ির পাশ দিয়ে গঙ্গা চলে গেছে, এই গঙ্গা একে তো গঙ্গা ভরাট হয়ে গেছে, আমরা গঙ্গার নিম্নগতি অধ্যুষিত অঞ্চলে রয়েছি, তার উপরে গঙ্গা বিভিন্ন রকম ভাবে দূষিত হচ্ছে, এই জিনিসটা নিয়ে ডিটেইলসে আলোচনা রয়েছে। কলকাতা আমাদের রাজধানী শহর, যেটা পশ্চিমবঙ্গের রাজধানী শহর, এই কলকাতার বায়ু দূষণ নিয়ে আলোচনা। জাতীয় রাজধানী অঞ্চলে বায়ু দূষণ, জাতীয় রাজধানী কোনটা? দিল্লি। জাতীয় রাজধানী মানে দিল্লি, এই দিল্লির বায়ু দূষণ নিয়ে আলোচনা। পাশাপাশি দক্ষিণ পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে যেটা তোমার 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারপরে তোমার উত্তর 24 পরগনা, এই মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই হুগলি, হাওড়া, এই সমস্ত এলাকাগুলো যে আর্সেনিক দূষণের প্রভাবটা বেশি সেটা নিয়ে। পাশাপাশি উত্তরবঙ্গের ডুয়ার্সে মানুষ ও বন্যপ্রাণ সংঘাত, ডুয়ার্স মানে তোমার আলিপুরদুয়ার, কোচবিহারের যে এই এলাকাগুলো রয়েছে, এই অঞ্চলগুলোতে যে বন্যার সম্মুখীন হয় মাঝে মাঝে মানুষ, ওখানে হড়পা বান সংঘটিত হয়, সেইটা নিয়ে আলোচনা। পাশাপাশি সুন্দরবনে মানুষ এবং বন্যপ্রাণ সংঘাত, আমরা জানি যে দক্ষিণ 24 পরগনার যে সুন্দরবন, ওখানে বিভিন্ন ধরনের বন্য প্রাণী রয়েছে, তাদের মধ্যে যে পারস্পরিক সহ অবস্থান সেটা নিয়ে। পাশাপাশি জঙ্গলমহলের জমির অবনমন। জঙ্গলমহল কোন এলাকাটা? জঙ্গলমহল বলতে যে পশ্চিমবঙ্গের যে মালভূমি এলাকাটা, এটা কয়েকটা জেলা মিলিয়ে ওটাকে জঙ্গলমহল বলা হয়ে থাকে, যার মধ্যে পুরুলিয়া আর বাঁকুড়ার বেশিরভাগ অংশটাই জঙ্গলমহলের মধ্যে পড়ে। ওখানে এই জমি অবনমন, হ্যাঁ, এই ব্যাপারটা অ্যাকচুয়ালি জঙ্গলমহলে বেশিরভাগ আদিবাসী সম্প্রদায়ের মানুষেরাই বসবাস করে। ওখানে বিভিন্ন রকম ভাবে ওই এলাকার যে জমি দূষিত হয়ে গিয়ে বা ভূমিক্ষয়ের ফলে জমির উর্বরতা, জমির যে গুণগত মান নষ্ট হয়ে গিয়ে জমি অবনমিত অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে, সেইটা নিয়ে আলোচনা করা হয়েছে এই টপিকে, তাই না? তাহলে এই পুরোপুরি আলোচনাটা তোমার রয়েছে এই ভূগোলের সিলেবাসে। আমরা দেখে নিলাম যে ভূগোলে কি কি সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে। এই ছিল ভারতের ভূগোলের সিলেবাস। দেখো সিলেবাসটা খুব একটা কঠিন নয়, একটু ভাস্ট মানে একটু বড়। তারপরেও তোমাদের বলি যে আমরা যদি পরিকল্পনা মাফিক, আমরা যদি প্ল্যান করে পড়াশোনা করি, তাহলে এটা একদমই কঠিন নয়, খুবই সহজ। ওএমআর সিটে গোল করতে করতে অনেকেই ভুলে গেছো লিখতে, লেখার অভ্যেস আবার শুরু করে দাও। আগেই বলেছি আমি যে পুনরায় আবার লেখার অভ্যেস শুরু করে দাও। আর একটা ব্যাপার যে এই elit কর্তৃপক্ষ, elit অ্যাপের সমস্ত টিচার, হ্যাঁ, এরা সর্বতোভাবে প্রচেষ্টা করে চলেছে তোমাদের সর্বতোভাবে সাহায্য করার জন্য, তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো।
এই উদ্দেশ্যে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সার্বিকভাবে তোমাদের সাহায্য সহযোগিতার জন্য প্রস্তুত। তোমরা তোমাদের অভাব অভিযোগগুলো আমাদের সঙ্গে শেয়ার করো। পাশাপাশি দেখো, এটা তোমাদের ইউটিউবের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এই অ্যাপ্লিকেশনটার। প্রথমে তোমরা অ্যাপটা ডাউনলোড করো এবং এই সিলেবাস ভিত্তিক যাবতীয় ক্লাসগুলো তোমরা ওই অ্যাপে মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় পেয়ে যাবে, তাই না? স্টাডি ম্যাটেরিয়ালস অর্থাৎ নোট, পুরোপুরি তৈরি করা নোট, যেটা একদম সাজেস্টিভ, মানে 100% কমন, এইরকম টাইপের নোট তোমাদেরকে প্রোভাইড করা হবে। ওই অ্যাপের মানে স্টাডি মেটেরিয়ালস এর জায়গায় তোমরা ওই নোটগুলো পেয়ে যাবে। আর ইউটিউবের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তীতে আরো ভিডিও তোমরা দেখতে পারো। আর সর্বোপরি তোমরা ভালোভাবে শুরু করে দাও, একদম হাত পা ধুয়ে, একদম নির্দিষ্ট লক্ষ্য নিয়ে ভালো রেজাল্ট করার আশায় তোমরা পড়তে শুরু করে দাও। আর কোনো রকমের কোনো অসুবিধে নেই। আমি ভূগোলের যে পোর্শনটা আলোচনা করব, আমি অ্যানাউন্স করে দিই যে প্রথম যে অংশটা প্রাকৃতিক ভূগোলের যে মূল তত্ত্ব, সেখানে 6টা ইউনিট রয়েছে। ওই 6টা ইউনিট আমি তোমাদের পড়াবো, কারণ প্রাকৃতিক ভূগোলটাই বোঝার ব্যাপার আছে, তাই না? বাকি যে আঞ্চলিক ভূগোল বা মানবীয় ভূগোল বা ভারতের ভূগোল যে ব্যাপারটা, ওগুলো তোমার বুঝে নিয়ে একটু মুখস্থ টুখস্থ করার ব্যাপার থাকে, কিন্তু প্রাকৃতিক ভূগোলটা যদি তুমি পুরোপুরি বুঝে নাও তাহলে একটুও অসুবিধা হবে না, খুবই সহজ লাগবে। আর পড়াশোনা জিনিসটাকে আমরা একটু সহজভাবেই নেওয়ার চেষ্টা করব, তাই না? আমরা মোবাইলটাকে অযথা অন্য কাজে ব্যবহার না করে, রিলস নাটক না দেখে আমরা যদি আমাদের পড়াশোনার দিকে এই পড়াশোনার কাজে ব্যবহার করে আমরা আমাদের সেই নির্দিষ্ট লক্ষ্য পূরণে ব্যবহার করতে পারি, এটাই তো আমাদের কাম্য, তাই না? তো ধন্যবাদ। আশা করি তোমরা এই elit অ্যাপের সমস্ত ক্লাসগুলো করবে। আর এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।